বাদুড়িয়ায় অমানবিক ঘটনা, দিনের পর দিন নাবালক নাতিকে না খেতে দিয়ে অত্যাচার করে ঘরের মধ্যে আটকে রাখার অভিযোগ। অভিযোগের তীর দ্বিতীয় পক্ষের দাদু, দিদা ও মায়ের বিরুদ্ধে। ঘটনাটি বাদুড়িয়া থানার নারায়ণপুরের ঘটনা। নারায়ণপুরের বাসিন্দা রজ মণ্ডল তার স্ত্রী ও তার মেয়ে পারভিন বিবির বিরুদ্ধে অভিযোগ। নারায়ণপুরের বাসিন্দা রজ মণ্ডল তার মেয়ে পারভিন বিবিকে কাশ্মীরের এক যুবকের সাথে বিয়ে দেয়। এই যুবকের আগের একটি পুত্র সন্তান আছে, কিন্তু স্ত্রী মারা যাওয়ার তিনি আবারও দ্বিতীয় বিয়ে করেন। বাদুড়িয়ার নারায়ণপুরের দ্বিতীয় শ্বশুর বাড়িতে আর আগের 14 বছরের সন্তান নাদিম মানসুর নামে ওই নাবালককে মানুষ রাখার জন্য রেখে দেয়, কিন্তু ওই নাবালককে আজ এলাকার মানুষ উদ্ধার করে ঘর থেকে অসুস্থ ক্ষুধার্ত অবস্থায়। এলাকার মানুষের অভিযোগ, বিগত 7-8 মাস ওই নাবালককে ঘরের ভিতরে আটকে রেখেছিল তার দ্বিতীয় পক্ষের দাদু, দিদা ও দ্বিতীয় মা। এমনকি খেতে দিত না, মানসিক শারীরিক নির্যাতন করতো বলে অভিযোগ। এরপরই গ্রামের মানুষ একজোট হয়ে নাবালককে উদ্ধার করে বাদুড়িয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। বাদুড়িয়া থানার পুলিশ ওই নাবালককে চিকিৎসা করার জন্য বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার দ্বিতীয় পক্ষের যে দাদু রজমণ্ডলকে গ্রেপ্তার করেছে বাদুড়িয়া থানার পুলিশ। যদিও এই বিষয়ে উদ্ধার হওয়া নাবালকের দ্বিতীয় মা সালমা বিবি বলেন, যারা অভিযোগ করছে তারা মিথ্যা অভিযোগ করছে আমাদের বিরুদ্ধে। এই বাচ্চাটার পেটের সমস্যা আছে, তাই ওর শরীর ওই রকম, ওকে যত্ন করা হয়।
তোমার একটা ওনার মেয়ের বিয়ে দিয়েছিল কাশ্মীরি একটা ছেলের সঙ্গে। তারা আগের পক্ষে যে আর স্ত্রী ছিল মারা গিয়েছিল, একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা এনে নানার বাড়ি দিয়ে দেয় খাওয়ার জন্যে। এবার ওর বাবা তোমার টাকা পয়সা সব দিয়ে দেয় খাওয়ার জন্যে, কিন্তু ওর নানা ঘরে আটকে রেখে দিয়েছে আজকে এক সপ্তাহ, কোনো খাওয়া দাওয়া কিছু দেয় না। তারপরে ঘাড়ে কোপ মারে, তোমার বিড়ির আগুন সাকসা দেয়। বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। আজকে আমরা বুঝতে পেরে ওর ঘরের থেকে বার করলে চলে আসছি।
কোথার থেকে বার করে আনলে?
ওদের ঘরের থেকে, নানার ঘরের থেকে, যে ঘরে আটকে রেখে দিয়েছিল আর কি।
এটা কোথায় ঘটেছে?
এটা নারায়ণপুর।
নারায়ণ। আপনার নাম?
আমার নাম।
এটা যেটা ছড়িয়েছে সব গ্রামবাসীর, এসব পুরোপুরি মিথ্যে। আমি ওর যথেষ্ট খেয়াল রেখেছি, ওর সব খাওয়া দাওয়া সব ইয়ে করেছি। ও একটু পেটের প্রবলেমও, হাগামোতা বেশি করে, ওই কারণে ওর শরীর ওরকম। না ওর আটকে রেখেছি, ওর বাপ নিজেই এখানে রেখে গেছে, ওর কোনো আটকেও রাখিনি, কোনো কিছু করিনি, পুরো নিজের ছেলের মতো।
ছেলেটা কে ও?
ছেলে আমার।
মানে আপনার কি মানে?
সতীনীর ছেলে কি, তার মানেই আমার ছেলে।
ও, আর ওর বাবা কোথায় থাকে?
ওর বাবা কাশ্মীরি থাকে।
মা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন ওর বাপ আমাদের নারায়ণপুর গ্রামে আমাদেরই এলাকার একটা মেয়েকে বিয়ে করে। বিয়ে করার পরে কিছুদিন পরে ওই যে ছেলেটাকে এই যে সৎ মা আর নানা, সৎ নানা নানি আছে, এরা নিয়ে এসে এখানে রেখে দেয় যে আমরা এখানে ছেলেটাকে বড় করব, কারণ ওর বাপ ওখানে কোনো একটা কাজবাজ করে, কোনো কারণবশত ওর বাবা এখানে পাঠায়।
এখন পাঠানোর পরে এখানে তারা দায়িত্ব নিয়েছিল যে আমরা ছেলেটাকে ভালোভাবে রাখবো এবং বড় করব, আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা এখন ওর নানা নানি বা আমি ওর মা। এখন এই সৎ মা আর ওর নানা নানি মিলে পলিটিক্স করে এই ছেলেটাকে টর্চার করে এই 1.5 বছর ধরে ঘরে পুরোপুরিভাবে বন্দি করে দেয়। বন্দি করার পরে এখন তাকে ঠিকঠাকভাবে খেতে দেওয়া হয় না, রীতিমতো একটা মেরে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে এই জায়গাটা, যে ছেলেটাকে কোনোভাবে না খেতে দিয়ে আস্তে আস্তে মেরে দেওয়া হোক। যেহেতু ছেলেটা সৎ ছেলে, কোনো না কোনো এদের একটা পরিকল্পনা আছে যে ছেলেটাকে আমরা রাখবো না, মেরে দেবো। 8 মাস ধরে টর্চার করার পরে আজকে এসে আমরা জানতে পারি কি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমরা গিয়ে যখন সেই বাড়িতে কথাবার্তা বলি, ওরা রীতিমতো আমাদের সঙ্গে ঝামেলা করে, না এরকম কোনো ব্যাপার না, এরকম কিছু না। তারপরে জানতে পারার পরে আমরা ছেলেটাকে উদ্ধার করি, তার খুবই খারাপ অবস্থা, মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো ছেলেটা মারা যেতে পারত। তাকে নিয়ে আমরা নারায়ণ রুদ্র।
সরে যা তো মেরিছে।
না, এটা মিডিয়া ছাড়বে, এটা ছেড়ে দে না, এটা।